আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। রাজ্যে মসৃণ প্রশাসন ব্যবস্থা এবং দ্রুত আঞ্চলিক উন্নয়নের যাত্রায় এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে গতকাল ডিব্রুগড়ের বাইজানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী সচিবালয়ের উদ্বোধন করেন। এই সচিবালয় লোয়ার আসামের ডিব্রুগড় সহ নটি জেলার প্রায় উনআশি লক্ষ লোকের সঙ্গে প্রশাসনের সংযোগ বৃদ্ধি করবে এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের প্রকল্প তথা প্রকল্পের ধারাবাহিক নিরীক্ষণ এবং স্থানীয় উন্নয়ন ত্বরান্বিত করতে সহায়তা করবে। সচিবালয়ের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল ষোলোটি করে সিদ্ধান্ত সন্নিবিষ্ট প্রথম নির্দেশনায় স্বাক্ষর করেন। মুখ্যমন্ত্রীর স্বাক্ষর করা নির্দেশনা অনুযায়ী এখন থেকে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের দিন মুখ্যমন্ত্রী ডিব্রুগড়ের সচিবালয় প্রাঙ্গণে পতাকা উত্তোলন করবেন। একই নির্দেশনায় মুখ্যমন্ত্রী রাজ্যের উনিশটি জেলা আয়ুক্তের বদলির নির্দেশেও স্বাক্ষর করেছেন। মুখ্যমন্ত্রীর স্বাক্ষর করা অন্য আরেকটি নির্দেশনা অনুযায়ী চোদ্দই সেপ্টেম্বর করম পূজা উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর স্বাক্ষর করা আরেকটি নির্দেশনায় আদর্শ বিদ্যালয় সংগঠনের অধ্যক্ষ হিসেবে ডক্টর ননীগোপাল মহন্ত কার্যনির্বাহ করে যাবেন। রাজ্য সরকারের কর্মচারী বিভাগের প্রধান সচিবের জারি করা এক নির্দেশ অনুযায়ী রাজ্যের উনিশটি জেলার আয়ুক্তকে বদলি করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝাকে বরপেটায় বদলি করা হয়েছে। অন্যদিকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবকে কাছাড় জেলার আয়ুক্ত হিসেবে বদলি করা হয়েছে। কোকরাঝাড় জেলার আয়ুক্ত পি কে দ্বিবেদীকে করিমগঞ্জে বদলি করা হয়েছে। কামরূপ জেলা আয়ুক্ত কীর্তি জাল্লিকে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আয়ুক্ত হিসেবে বদলি করা হয়েছে। সীমান্ত সুরক্ষা বাহিনী বর্ডার গার্ড সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে বাংলাদেশি নাগরিকদের ভারতের ভূখণ্ডে অবৈধ প্রবেশ প্রতিরোধ করতে বলেছে। উভয় দেশের সীমান্ত সুরক্ষা বাহিনীর মধ্যে এই বিষয় নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিজিবি বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিক এবং সংখ্যালঘু লোকেদের সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস দেয়। এক বিজ্ঞপ্তিতে বিএসএফ জানায় যে সীমান্ত অঞ্চলে শান্তি বজায় রয়েছে এবং সীমান্ত অঞ্চলের লোকেদের সুরক্ষা সুনিশ্চিত করতে তারা দায়বদ্ধ। মণিপুরের বিষ্ণুপুর জেলার মৈরাঙে গতকাল রকেট লঞ্চারের সাহায্যে বোমা হামলায় একজন বৃদ্ধ নিহত হওয়া সহ পাঁচজন লোক আহত হন। পুলিশ সূত্রে জানা গেছে যে গতকাল বিকেলে দুষ্কৃতকারীরা অস্ত্রশস্ত্র নিয়ে মৈরাং চেন্দ্র পথের পাশে দেশের স্বাধীনতা আন্দোলনের ঐতিহাসিক স্থান মৈরাঙের আইএনএ মেমোরিয়াল কমপ্লেক্সের পাশে একটি বাসস্থানে এই বিস্ফোরণ সংঘটিত করে। এই বাসস্থানটি আইএনএর মুক্তিযোদ্ধা তথা মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন কৈরেং সিংয়ের বলে জানা গেছে। এদিকে রাজ্যটির আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার পরিপ্রেক্ষিতে মণিপুর সরকার আজ সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে।
ধিং ধর্ষণকাণ্ডে পলাতক দুই অভিযুক্ত গতকাল নওগাঁও জেলা পুলিশ সুপারের কাছে আত্মসমর্পণ করেছে। এই ঘটনা সংঘটিত করার পর এই দুই অভিযুক্ত পার্শ্ববর্তী নাগাল্যান্ডের ডিমাপুর এবং মরিগাঁওয়ে আত্মগোপন করেছিল বলে জানা গেছে। উভয়কে পুলিশি জেরা অব্যাহত রয়েছে। হাইলাকান্দির জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আগামী চোদ্দই সেপ্টেম্বর হাইলাকান্দিতে লোক আদালত অনুষ্ঠিত হবে। হাইলাকান্দির জেলা ও দায়রা জজ আদালতের প্রাঙ্গণে এই লোক আদালতের আয়োজন করা হয়েছে। এতে ব্যাংক, বিদ্যুৎ এবং বিএসএনএল মামলা এবং আদালতে বিচারাধীন মামলা আপোষ মীমাংসার দ্বারা নিষ্পত্তি করা হবে। যারা ইতিমধ্যে লোক আদালতের নোটিশ পেয়েছেন বা মামলা নিষ্পত্তির জন্য আগ্রহী তাদেরকে সংশ্লিষ্ট আদালতে বা অফিসারের সঙ্গে আগাম যোগাযোগ করতে বলা হয়েছে। লিগ্যাল সার্ভিস অথরিটির সচিব এক বিজ্ঞপ্তিতে লোক আদালতের মামলা নিষ্পত্তি করতে ইচ্ছুক ব্যক্তিদেরকে সহায়তার জন্য ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছেন। এই বিষয়ে আইনি সহায়তার জন্য আজিজুর রহমান লস্কর নয় আট পাঁচ চার চার ছয় আট পাঁচ এক সাতের সঙ্গে যোগাযোগ করা যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। করিমগঞ্জ স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এক পত্রযোগে করিমগঞ্জ জেলায় নতুন নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছেন। ওই পত্রে উল্লেখ করা হয়েছে যে একই সাথে অধিক সংখ্যক সহকারী শিক্ষক করিমগঞ্জ স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদানের জন্য উপস্থিত হওয়ায় বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে এবং স্বাভাবিক কাজের পরিবেশ বিঘ্নিত হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক শিক্ষা বিভাগ ও জেলা প্রশাসনের সাথে সমন্বয় রক্ষা করে অতি শীঘ্র সহকারী শিক্ষকদের ফিটনেস সার্টিফিকেট প্রদান করার পরিকল্পনা তৈরি করা হবে বলে জানিয়েছেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত নকআউট ফুটবল চ্যাম্পিয়নশিপের আজ প্রতিযোগিতার তৃতীয় কোয়ার্টার ফাইনালে বিলপার একাদশ খেলবে রয়্যাল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে। এদিকে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে পৌঁছল ভাটির কোপা এফসি। গতকাল প্রতিযোগিতার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে তারা পাঁচ শূন্য গোলে বিপক্ষ সোনাইছড়া ফুটবল ক্লাবকে পরাজিত করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।